হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমিও ভালো আছি। তো এখন আসলো আমরা খুলনাতে, খই খই বাজার। এটা এটা হচ্ছে গিয়ে বকুলতলা। পুরো গ্রামটা ঘুরে দেখাবো তোমাদের। ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করো। পুরো গ্রামটা খুব সুন্দর, তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখো, বাড়ি পুরোটা দেখাচ্ছি। আমরা খুলনাতে আছি। এটা হচ্ছে ওয়ার্কশপ। আমরা খুলনাতে আসলাম ঘুরতে। এটা কই বাজার বলে, কই বাজার বকুলতলাতে আসলাম। এটা বাড়ির পুকুর, এটা চারিপাশে ঘের দেওয়া, মাছের ঘের। এদিকে পুরোটাই ঘের দেওয়া। এই যে মাছের ঘের, এটি চারদিকে মাছের ঘের। এটা বাসা, অনেক সুন্দর এলাকা। আসো, এটা বাড়ির গেটটা, এটা পুকুরটা, এটা বাড়ির পুকুর। এই যে ওনারা ছাগলও পালে।
এতে বিরাট বড় বড় মাছ, মাছ ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। চারিদিকে ঘের, শুধু ঘের। ওই যে পাঁচটা লোক বসে আছে। খুব সুন্দর এলাকা, অনেক নিরিবিলি। যে মাছের ঘের এটি, এদিকে বেশিরভাগ মাছের ঘেরই। যে বকুলতলা খাবার ঘর, এটা হচ্ছে সাতমানের এটা বকুলতলা খাবার ঘর, সাতমানের রেস্টুরেন্ট। যে পাশটা সব ঘেরে দিয়ে ভরা, ওই চারদিকে ঘের আর ঘের। আরো দেখাবো আপনাদের। নসিমন আসতেছে, এটা এটা এদিকে নসিমন, চারিদিকে ঘের আর ঘের। এই যে মাছ মারার জন্য যাচ্ছে, এই যে ঘেরে কাজ করছে। এটা সালতা নদীর থেকে আসতেছে পানি, ওই সামনে নদী, সালতা নদীর থেকে পানি আসতেছে। এই পাশ দিয়ে পানিটা যাচ্ছে। এটা সালতা নদীর পানিটা পুরোটা যায় এদিক দিয়ে। এটা পল্লী এলাকা আর কি। এই যে ওনারা চাষ করে এই মাছ। এই সালতা নদীর এটা পানিটা যাচ্ছে এদিক দিয়ে।
এই মাছের পোনা এটি, ইচা মাছের পোনা এটি। এটি মাটির ঘরে সব। এর পাশে বাগা মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া ক্ষেত, এ পুরোটা মিষ্টি কুমড়া। ওই যে মিষ্টি কুমড়া ঝুলতেছে এদিকে। এ পুরোটা এলাকা পল্লী এলাকা এটা। এটা খুলনা একেবারে ভিতরের সাইড। এটা খইয়া বাজার থেকে আরো ভিতরে, প্রায় পাঁচ কিলোমিটার ভিতরে। এটা বকুলতলা বলে, একেবারে পল্লী এলাকা। যে এইভাবে এদিকে যানবাহন, এদিকে যানবাহন এইভাবে অটোতে যায়। যে গ্রামে মেয়েরা পানি আনতে যায়। এটা পল্লী এলাকা পুরোটা পড়ছে। এটা গ্রামটা পুরোটা সুন্দর, অনেক সুন্দর গ্রাম। বাসাটি অনেক সুন্দর বাড়ি, বাড়িগুলো অনেক সুন্দর, গ্রামটা অনেক সুন্দর। আপনাদের পুরোটা গ্রাম দেখাবো ঘুরে। ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে। গ্রামটা খুব সুন্দর। এই সাঁকো দেওয়া ওই পারে যায়, নৌকাটা খুব সুন্দর। এটা পাশটা নদী, এই গাছ গাছগুলো অনেক। ছাগল চড়াচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে কৃষিরা। অনেকগুলো ছাগল, গ্রামে একটা আনন্দ, এই ছাগল নিয়ে যাচ্ছে।
ছাগলের বেশি না থাকলে খালি খালি উঠে কি লাভ আছে?
উঠালাম আপনাদের গ্রামে আসলাম ঘুরতে।
হ্যাঁ, তো ছাগল শুদ্ধ উঠে কি আয়।
হ্যাঁ, গ্রামে একটা আনন্দ, ছায়াতে সময়তেছে।
এটা বাগান বাড়ি মনে হয়। খেজুর গাছ এদিকে, খেজুর গাছ, নারকেল বাগান, এই পাশে নারকেল বাগান আছে, এই যে খেজুর গাছ আছে। অনেক সুন্দর এলাকা দিয়ে নারকেল বাগান। এই একটা মাছের ঘের খুব সুন্দর করে বানানো, যে মাছের ঘেরটা, চারদিকে নারকেল গাছ দেওয়া, নারকেল গাছ পুরোটা ঘেরাও করে রাখছে। ওনারা সবজি এটি শহরের দিকে নিবে সবজিটি, দিয়ে শহরে বিক্রির জন্য নিতেছেন। এই যে সব সবজি গাছের টাটকা সবজি, এই করলা আছে। অনেক কষ্ট করে এরা, যে আবার শহরে নিয়ে বিক্রি করতে হবে। ফুলটা খুব সুন্দর। এই ওনারা পুকুর পরিষ্কার করতেছে, যে মাছের ঘের। গ্রামে একটা আনন্দে আলাদা, শহরে এক আনন্দ, গ্রামে এক আনন্দ। এদিকে সারাদিন এরা ব্যস্ত থাকে মাছ নিয়ে। তো ইচা মাছের ঘের, চারিদিকে ইচা মাছের ঘেরই বেশি। যে মেহেদি, মেহেদির মা, একটু ঘুরিয়ে আরো দেখাবো আপনাদের। এখন আমরা যাচ্ছি কই বাজারে, মানে পুরোটা ঘুরে দেখবো কই বাজারটা। এটা খুলনাতে পড়ছে, এটা খুলনা জিরো পয়েন্টের থেকে একটু ভিতরে। আমরা দেখাই, চলেন। এখন আমরা অটোতে উঠলাম, এই অটোতে বসে অটোতে কই বাজার যাচ্ছি। এই যে মেহেদি, যে মহিলারা সব দোকানদারি করে। এটা কই বাজার, ওই বাজারেতে এটা মহিলারা সব শাকসবজি নিয়ে আসছে। এই যে এইদিকে ওই যে ওই পাশে ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম। এই পাশে গেন্ডারি কিনতেছে, একশো টাকাতে নিল একটা গেন্ডারি। এই যে এটা কাটতেছে, গেন্ডারি নিলাম একশো টাকা দিয়ে। চাপো,
হ্যালো,
এই গেন্ডারি কাটতেছে। এই বাজারে আসলাম, ঘুরতেছে বাজারে। এটা খুলনা কই বাজার পড়ছে, জিরো পয়েন্ট থেকে একটু ভিতরে, প্রায় দুই কিলোমিটার ভিতরে। এটা হাইওয়ে রোডটা। আমাদের গেন্ডারি ছিলতেছে সব। গেন্ডারি দোকানে আসলাম।
হ্যাঁ, তাও পাইকারি নিয়ে গেছে।
ছবি তুলিয়ে নিয়ে যাচ্ছে, বেশি চাইয়ে না, ছবি তুলিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু মহিলাদের বাজার, মহিলারা বিক্রি করে।
পাইকারি রাইছি কত জানো?
এই যে
পাইকারি রাইছি এখন পঁয়তাল্লিশটা চল্লিশ টাকা কেজি কিনে, তা আমি কি
এই যে ডিম আছে এ পাশটা।
ডিম তো সব কম, আট বারো দিন আসেননি কেন?
হ্যাঁ, ও
কালকে ছিল দুই দেড় দুশো না ছিল। কুটি হাফ কেজি কত?
বেল, এটি কটবেল, উনি বিক্রি করে গেন্ডারি, উনি বিক্রি করে। এটা আমাদের কাজই। দোকানে আসলাম। এটি কত কাকা? বিশ টাকা একটা দেন। এই যে নিচে এটা কই বাজার পুরোটা পড়ছে। এটা কই বাজার আরেক পাশ। এই যে মহিলারা বিক্রি কিনি করতেছে, এই তয় তরকারি বিক্রি করতেছে মেয়েরা।
এ পাশে শাপলা বিক্রি করতেছে, ডিম বিক্রি করতেছে এদিকে।
ডিম কত টাকা হালি? হাঁসের ডিম টাকা হালি।
এই যে ডিম
আর মুরগি, দেশি মুরগি এটা ষাট টাকা হালি।
এদিক দেখাও, ছবি আছে তোমার। হ্যালো, এদিক
না দাদা,
কেন তোমার ডিম পাওয়া যায় ঠিক মতো?
ষাট টাকা হালি। শুনছেন? দেশি মুরগির ডিম নিয়ে দেওয়া নেই ভালো। হ্যাঁ, এক হালি নিয়ে নেই।
না, কই বাজার থেকে কিনতেছে।
ফার্মের মুরগি ষাট টাকা হালি। দুধ, তুমি দুধ খাবা? দুধ খাবে?
এদিকে চা খেতে আসলাম, চা বানাচ্ছে। আমরা এখন উঠছি গাড়িতে, এই যে খোলা ভ্যানের মধ্যে, এটা অটোর মতন। এই জায়গাতে এই গাড়িতে চলে সবাই, এই গাড়িতে যাচ্ছি। এই আছে, এই যে মেহেদি, মেহেদি মেহেদি,
এই যে মেহেদি, হাই করো, হাই হাই করো।
খোলা গাড়িতে যাচ্ছি আমরা। এই খোলা খোলা গাড়িতে বসাই মজাই আলাদা,
এটা খেয়ে নাও আগে।
খোলা গাড়িতে বসার মজাই আলাদা। এই বাতাস লাগতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। খোদা হাফেজ।
তুমি যে এইটা ধরো, এটাতে এটা ধরো, এই হাত দিয়ে এটা ধরো, এইটা ধরো।
যে গ্রামের ছেলেপেলেরা খেলতেছে, বাচ্চারা এদিকে সাইকেল চালাচ্ছে। কাশফুল, গ্রামের মহিলারা পানি আনতেছে। একটি মাটির ঘর, এটা মাটির ঘর একটি।